নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে চাঁদা না দেওয়ায় বাবুল মিয়ার বাড়িতে সন্ত্রাসী হামলা করে স্বর্ণালঙ্কার গরু লুটপাটের অভিযোগ উঠেছে। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট। গেল শুক্রবার নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার সম্মানদি ইউনিয়নের ৩ নং ওয়ার্ড ফতেপুর এলাকার ৫ লক্ষ টাকার চাঁদার দাবিতে মৃত ইসমাইল হোসেনের ছেলে গরু খামার ব্যবসায়ী মোহাম্মদ বাবুল মিয়ার বাড়িতে শহীদ বাদশার নেতৃত্বে সাইদুল, কায়ুম, হাফেজ, শামীম সহ অজ্ঞাত ৩০ থেকে ৪০ জনের একটি সন্ত্রাসী বাহিনী হামলা চালিয়ে ৭টি গরু, ৫ ভরি স্বর্ণালঙ্কার, ৩,৮০,০০০ টাকা সহ বাড়ির আসবাবপত্র ভাঙচুর ও লুটতরাজ চালায় এবং বাবুলের উপর অতর্কিতভাবে এলোপাথারি দেশীয় অস্ত্র দিয়ে পিটিয়ে আহত এবং জখম করেন। এলাকাবাসী আহত বাবুল মিয়াকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় ভুক্তভোগী বাবুল মিয়া সোনারগাঁও থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
মূলত গরু ব্যবসা করি, লগে খালি বস্তা প্লাস্টিকের ব্যবসা করি। তো যেদিন ঘটনা ঘটছে ওই দিন সন্ধ্যার টাইমে ওদের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে। ওরা আমার কাছে কিছু টাকা চাইছে, আমি টাকা দিতে অস্বীকার করি। এই জন্য আমার উপর ওরা অনেক রাগারাগি করে রাগান্বিত হয়েছে। হওয়ার পর আমি বাড়ি চলে যাই। বাড়ি চলার পরে এশারের নামাজ পড়ে ঘুমাই যাই। 9:30টার দিকে, সম্ভবত 9:30 বা 9টা 20 মিনিটের মধ্যে ওরা সবাই দলবল নিয়ে 40 থেকে 45 জন লোক দলবল নিয়ে আমার বাড়িতে আক্রমণ করে। বাড়ির দরজা ভেঙে আমার ঘরের ভিতরে ঢুকে আমাকে এলোপাথারি রড দিয়ে বাইরে চাকু দিয়ে কোবায়। তারপর আমি আমার ডাকছি কিনা আশেপাশের লোক আইলে তারা এখান থেকে আমার ঘর বাড়ি লুট করে টাকা পয়সা নিয়ে গরু বাছুর নিয়ে, 7টা গরু ছিল, গরু নিয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর আমার এলাকার লোকজন আইসা আমার উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
মোহাম্মদ বাদল হোসেন, ভিকটিম আমার বড় ভাই। ওই দিন রাত্রে ঘটনা পড়ায় পড়ায় রাস্তাঘাট তারা ডিস্টার্ব করে, সমস্যা করে। চাঁদার জন্য আমরা ব্যবসা বাণিজ্য করি, আমরা সাধারণ মানুষ ব্যবসা বাণিজ্য কাজকর্ম করে খাই। কারণ মূলত আমাদের দেশটা পড়ায় পড়ায় ঝগড়া ঝাঁটি, বাড়িঘর ভাঙচুর, লুটপাট অনিয়মিত হয়ে আসতেছে। প্রশাসকের উপর এক সময় বিলাল সিনহা তাকে হাত উঠছে। আর বর্তমান যে মেম্বার শহীদ বাদশাহ, সে একটা কোম্পানির জোরপূর্বক অনেক মাটি তাদের নিয়ে অনেক মাটি কাইটটা বিক্রি করে ফেলাইছে। এই শহীদ বাদশার নেতৃত্বে এই গ্রুপটা গ্রামের মধ্যে অনেক অত্যাচার জুলুম চালাতে আছে। অনেক মানুষ আতঙ্কে বাড়ি ছাড়া, অনেক মানুষ মনে করেন এই দেশ ছাড়া, তাদের এই ভয়ে আমরা ব্যবসা বাণিজ্য করি, কোন সময় আমাদের জীবন চলে যায়, কোন সময় আমাদের ক্ষতি হয় একমাত্র আল্লাহই জানি। প্রশাসকের কাছে আমার অনেক বিশেষ অনুরোধ, তারা যেন চিহ্নিত করে এবং দেশের সুস্থ তদন্তের মাধ্যমে তাদের আইনের আওতায় নিয়ে বিচার করা হোক।